হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। বরাবরের মতোই আজকেও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু শীত আমাদের মাঝে চলে আসছে, তো এই শীতে আমাদের সবার একটা কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে যে পা ফাটা, ময়শ্চারাইজিং যেটাকে বলে। তো পা ফাটা নিয়ে অনেকে অনেক দিন ধরে ভুগতেছি, অনেকে অনেক চিকিৎসা করার পরও কোনো ফলাফল পাচ্ছেন না। তাদের জন্য আজকে খুবই কার্যকরী একটা ক্রিম নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আপনাদের ইমোরিয়া 25। ইমোরিয়া 25টা মূলত মার্কেটিং করা হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ইমোরিয়া 25টা 150 টাকা। তো এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটার সাথে আপনার এটা যারা দীর্ঘদিন এটা নিয়ে ভুগতেছেন তাদের জন্য খুব ভালো একটা ফলাফল পাবেন আশা করি। আর এটার ব্যবহার বিধিটা হচ্ছে, এটার সাথে আপনি অল্প করে যদি আপনি ভ্যাসলিন বা মেরিল মিক্স করে যদি একসাথে নেন, তাহলে এটা আরও দ্বিগুণ কার্যকরী বেশি হবে। তো এটা দিতে পারবেন। এটার মধ্যে দুইটা ইয়ে থাকে, একটা ইমোরিয়া 25 আর একটা থাকে ইমোরিয়া 10। তো আমি এখানে 25টা নিয়ে আসি আজকে, 10টা নিয়ে আসি নাই। তো 10টা হচ্ছে যে আপনার 10, দুঃখিত, মানে 10টা হচ্ছে যে আপনার 1 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে ওটা 10টা ইউজ করবে। আর 12 বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য আপনি ইমোরিয়া 25টা ইউজ করতে পারবেন। সাথে একটু ভ্যাসলিন মিক্স করে নেবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। ধন্যবাদ।